নমস্কার। এমনিতে 2021 সালের পর থেকে যেভাবে বারংবার পশ্চিমবঙ্গে শাসক দল তৃণমূলের কাছে বিজেপিকে পরাস্ত হতে হচ্ছে, এই নিয়ে অনেকে বলছেন তৃণমূলের অসৎ নীতির কাছে আদেও কি বিজেপি সৎ নীতি নিয়ে কোনোদিন জিততে পারবে? অর্থাৎ বিজেপির কৌশলগত পরিবর্তন যে দরকার আছে, এই মতামত অনেকেই জানিয়ে আসছেন। আর এবার বিজেপি নেতা অর্জুন সিং 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে শুভেন্দু অধিকারীকে মুখ করে এগুতে চাইছেন এবং এই প্রসঙ্গে তিনি বেশ কিছু মতামতও জানিয়েছেন। অর্জুন সিং এই প্রসঙ্গে বলেছেন, বিরোধী হিসাবে বাংলার মানুষ যদি কাউকে ধরে রাখে তার নাম শুভেন্দু অধিকারী। শুভেন্দু দার ওপর বিশ্বাস করে দল যদি ছেড়ে দেয় তাহলে 2026 সালে রিটার্ন গিফট পাবে। এরপরে অর্জুন সিং আরও বলেন, 2026 সালের পরে বাংলায় মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকলে এখানে কোনো ভোট হবে না। মরেছে মেরেছে এটা না করলে বাংলায় ইতিহাস চেঞ্জ হবে না। বাংলা থেকে তৃণমূলকে সরানোর জন্য যে সংগঠন করতে হবে সেটাই করছি। অর্জুন সিং জানান, শুভেন্দু অধিকারীকে জানিয়েছি নির্বাচনমুখী সংগঠন আর আন্দোলনমুখী দল কিংবা মোর্চা এটা করা উচিত, কারণ আমাদের হাতে আর একমাত্র এক বছর সময় আছে।